নমস্কার বন্ধুরা, Sarkar Agriculture YouTube চ্যানেলের পক্ষে আমি অশোক সরকার। আপনারা দেখছেন আমার জৈব বাগানের যে ভিয়েতনামি বারো মাসি মালটা, আড়াই বছরের গাছ। এই আড়াই বছরের গাছ কিভাবে লেবুর ফলন এসেছে। এটা বারো মাসি, বছরে দুবার ফলন হয়। এবার নিয়ে তৃতীয়বার ফলন এসছে, লেবু এসেছে গাছে। প্রথমবার এসেছিল এই সময়ে, এটা হচ্ছে সিজন, আর মানে বর্ষার পর হচ্ছে অফ সিজন। তো প্রথমবারে লেবু এসেছিল পঁয়তাল্লিশটি এবং অফ সিজনে বর্ষার পর এসেছিল ছটি। এবার তৃতীয়বারের জন্য লেবু এসেছে গাছে, না হলে কমপক্ষে হাজার খানিক লেবু তার মধ্যে এখন অবশিষ্ট রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অবশিষ্ট রয়েছে এখনও পাঁচ শতাধিক লেবু এই গাছে রয়েছে। তা বন্ধুরা, Sarkar Agriculture YouTube চ্যানেলের জৈব বাগান, পুষ্টি বাগানের গাছের যে ভিয়েতনামি বারো মাসি মালটা, এই গাছের যে অফুরন্ত ফলন, যে গাছের সত্যি দেখার মতো। এখনই যা লেবুর সাইজ, এইটা সাইজে অনেক বড় হয়, অনেক বড় সাইজ হয়। প্রায় এক একটি লেবু চারশো থেকে পাঁচশো গ্রাম সাইজের হয়। এই লেবুতে প্রচুর রস, হ্যাঁ প্রচুর রস, মিষ্টি সাংঘাতিক, হ্যাঁ ভীষণ মিষ্টি। বাজার থেকে কিনে যে উন্নত যে কোনো লেবু আমরা কিনে খাই তার থেকে স্বাদ অনেকটাই ভালো এবং মিষ্টি। তো আপনারা এই গাছটি এবং এই চাষির জন্য এত যত্ন নিয়ে গাছটিকে সর্বদা পরিচর্যা করা হয়। হ্যাঁ, বছরে দুবার জৈব খাবার এবং নিয়মিত নিম তেল ব্যবহার করা হয় যাতে কোনো রকম পোকার উপদ্রব না হয়, জল সেচের ব্যবস্থা করা হয়। তা বন্ধুরা, যা বলছিলাম, Sarkar Agriculture YouTube চ্যানেলের পক্ষে আমি অশোক সরকার। এই সুন্দর গাছটি আমার বাগানের শুধু শোভা বাড়ায়নি, গুণমানে উৎকৃষ্ট একটি লেবু, যেটা বিদেশি হিসাবে পরিচিত, ভিয়েতনামি বারো মাসি, সেই লেবু পরিচর্যা এবং তার ফল আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা যদি ভিডিওটি ভালো লাগে এবং প্রশংসার যোগ্য হয়, লাইক শেয়ার কমেন্টের যোগ্য হয়, অবশ্যই আপনারা লাইক শেয়ার কমেন্টের মধ্য দিয়ে আমাকে সমর্থন করবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যারা নতুন দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার নিচ্ছি বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।